আরে বেলাল ভাই কাঁপতেছেন কেন ভাই, কি ব্যাপার, কি হয়েছে ভাই?
ভাই ভাই আর বললেন না ভাই, সকালবেলা ভাই কোলবাল এই ল্যাপের থেকে তলের থেকে বাইরে ভাই আর গোসল করতে মন চায় না ভাই, তাই Belal Enterprise এসে বললাম ভাই।
আচ্ছা ভাই, শীতের দিনে তো কেউই গোসল করতে চায় না, কিন্তু গরম পানি হইলে করতে চায়।
হ্যাঁ ভাই, এই জন্যই তো Belal Enterprise এসে বললাম।
কি গরম পানি দিব Belal Enterprise?
আরে ভাই, Belal Enterprise এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে যেটা নাকি সেকেন্ডের মধ্যে বলে পানি গরম হয়ে যাবে ভাই।
হ্যাঁ, সেকেন্ডে পানি গরম।
সেকেন্ডে ভাই পানি গরম, শুধু কারেন্টের লাইন দিবেন আর পানি গরম।
এটা কি নিয়ে আসেন ভাই?
ভাই মিয়াকো ব্র্যান্ডের ইনস্ট্যান্ট শাওয়ার ভাইয়া, ইনস্ট্যান্ট শাওয়ার।
হ্যাঁ, ইনস্ট্যান্ট শাওয়ার। মানে এটা কি শুধু শাওয়ারেই গোসল করবে নাকি ভাই? কলে টলে লাগান যাবে না?
আরে না ভাই, এটা শাওয়ার, এটা মানে 2025-এর একেবারে আপডেট মডেল,
হ্যাঁ, 2025-এর একেবারে আপডেট।
Update model. এটা শাওয়ারও করতে পারবেন, সব কিছুতে এটা করতে পারবেন।
আচ্ছা, 2025 ভাই, এখন 2024-ও শেষ হয় নাই।
আরে ভাই 2024 তো আর কয় মাস, 25 আইতে আর কয় মাস বাকি?
রাইট, আচ্ছা,
এক মাস। তো এক দেড় মাস আগেই তো আপনার সবাই এসে পড়বো, তাই না?
রাইট, হ্যাঁ,
এটা 2025-এর ডিজিটাল ভাবে, digital panel, cute baby, cute baby, এইভাবে একবারে শো টেম্পারেচারটা এখানে শো করবে।
digital cute baby, এই যে এইভাবে কাজ করবে না? আচ্ছা,
আপনি নিবেন, শাওয়ার সিস্টেমে গোসল করতে পারবেন, চাইলে অজুখানায়, ওয়াশরুমে, যে কোনো জায়গায় আপনি কল সিস্টেমে লাগাই দিতে।
তার মানে ইনস্ট্যান্ট গিজার দেওয়ার সাথে সাথেই পানি গরম।
ইনস্ট্যান্ট গিজার, এটা দেওয়ার সাথে সাথে সেকেন্ডের ভিতরে পানি গরম।
আচ্ছা, এটা লাগানোর কোনো ঝামেলা আছে নাকি ভাই?
ছোট্ট একটা এটুকু একটা বাচ্চা আছে না, এইটুকু বাচ্চাও পারবে, শুধু কারেন্টের লাইনের কাজটা জানা থাকলেই হয়।
হ্যাঁ, আচ্ছা, কেমনে ভাই? আচ্ছা, কারেন্টের লাইনে দিবে।
ভাই এখানে যে, আচ্ছা সরি এটা বলেছে, এই যে এখান থেকে কারেন্টের লাইনটা লাগাবে, লাগানোর পরে একটা ছোট্ট কাজ, এখানে একটা পানির পাইপ লাগাবে, এটা একটু ড্রিল করে লাগাবে, ওয়ালে লাগায় পানি নিয়ে গোসল করতে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পানির পাইপ লাগাবে। আচ্ছা, ওয়ালে লাগাবে। আচ্ছা, এটা কি শুধু শাওয়ারে?
শুধু শাওয়ার, এটা হলো শুধু শাওয়ার।
হ্যাঁ
আপনি যদি চান এটাতে কল লাগাতে, এখানে এল সিস্টেম করে দুইটা কল লাগায় দেন, শাওয়ার সিস্টেমে করে নিতে পারবেন, ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে কলও ইউজ করা যাবে, শাওয়ারও ইউজ করা যাবে একেবারে।
এখন বলেন তো ভাই, অনেকের বাসায় গ্রামগঞ্জে যাদের কুড়ে ঘর, টিনের ঘর, ভাই তারা চাইলেও কলম এই গিজারগুলি লাগাতে পারে না।
হুম, হ্যাঁ, টিনের ঘর আছে, লাগাতে পারে না, রাইট।
এবং কি যে অনেক বৃদ্ধ বাবা মা আছে, সকালবেলায় গোসল করতে হয় কিংবা সকালবেলা উজু করতে হয়, তারা কলম শীতে ঠান্ডা পানিতে গোসল করতে গেলে একদিন দুই দিন তিন দিন পরে গোসল করে।
হ্যাঁ, হুম,
ভাই আমার মতো লোকই ভাই 2 দিন 3 দিন পরে গোসল করার চেষ্টা করে।
আছে, অনেকেই আছে আপনার মধ্যে।
তো ভাই আমার মতো লোকই 2-3 দিন করে, ভাই যেটা সত্য আমি করি ভাই, এটা একটা মানে দুষ্টামি করলাম, এটা 2 দিন 3 দিন গোসল করে না ভাই, তাদের জন্য এটা অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
আচ্ছা, সত্য কথা। হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দরকার। আচ্ছা ভাই, ডিসকাউন্ট না দিলে কিন্তু নিব না।
দিবেন, পানি গোসল করবেন। 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট ভাই, 4 থেকে 5 হাজার, 4 থেকে 5 হাজার।
4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট।
এবং এখানে 3 বছরের 3টা মডেল রাখা আছে, 3 বছরের 3টা মডেল, হ্যাঁ 3 বছরের ভাই, 23-এর মডেল 23, এটা 24-এর, এটা 25-এর ভাইয়া
হ্যাঁ, তিনটা মডেল, 3 বছরে তিনটা মডেল, মানে এটা হচ্ছে 2023। আচ্ছা, 24-এর, একেবারে 25-এর আপডেট মডেল 24-এ কিন্তু নিয়ে আসছে।
আপডেট মডেল নিয়ে এসে পড়ছে। এবং এটা যে নিলেন ভাই, শাওয়ার অনেক কল নিয়ে ভাই প্রতারিত হয়েছি, পানির সাথে আর্থিং এসে পড়ে ভাই, এটা কেমন?
আচ্ছা, হ্যাঁ, রাইট, আচ্ছা,
আরে ভাই এটা নিচ্ছেন হলো Miyako brand.
Miyako brand,
Miyako brand মানে বাংলাদেশে প্রত্যেকটা 18 কোটি মানুষ থাকে, তাদের 17 কোটি মানুষই চেনে মিয়াকো ব্র্যান্ডের সম্বন্ধে।
রাইট।
আর এটা অটো, এটা সম্পূর্ণ অটো সেফটি ডিভাইস দেওয়া।
ভাই, এটা কি অটোমেটিক করা আছে? হ্যাঁ, আচ্ছা, অটো সেফটি দেওয়া আছে।
কখনো যদি আপনি হ্যাঁ গ্যাস লিকেজ কিংবা সরি পানির আর্থিং এর টার্থিং কোনো সমস্যা কিংবা ই হয়, 9টা সেফটি দেওয়া আছে।
পানি লিক করে। আচ্ছা আচ্ছা, 9টা সেফটি দেওয়া আছে।
নর্মাল যে কলগুনি ভাই পানির সাথে আর্থিং এসে পড়ে না, এইটা কলম এরকম সমস্যা নেই,
হ্যাঁ, আচ্ছা, এবং দেখেন built in auto flow sensor কিন্তু দেওয়া আছে।
দেওয়া আছে।
আচ্ছা, দেখেন সব ধরনের ফ্যাস করেন করেন
আরে ভাই আপনি ই করেন না তো ভাই, আমার কাছে একবার সীমিত প্রোডাক্ট আছে ভাই।
ভাই, 5 দিনের মধ্যে অফারটা দেন।
আর ভাই এটা শীতের আগে অফার দিচ্ছি ভাই, 3 থেকে 4 হাজার টাকা অফার।
আচ্ছা,
যদি শীতের মধ্যে নেন তাহলে সামনে শীত পড়ে যাবো ভাই, তখন কি আমাকে 2টা টাকা কামাইতে দিবেন না ভাই?
5 দিন দেন, দেন আর দেন, 5 দিন দেন, সবাই নিতে দেন।
আচ্ছা যান, আচ্ছা যান, 5 দিনের অফার, 5 দিন পরে যারা নিবে 3 থেকে 4 হাজার টাকা বেশি পড়বে, যে দামটা বলবো।
হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে দাম কত থাকবে?
আর এখানে বলে দিই তিন কোয়ালিটি। এটা হলো ম্যানুয়াল ভাইয়া, প্রত্যেকটার সাথে শাওয়ার পেয়ে যাবেন এবং এগুলি ফিটিং এর জন্য যা যা লাগে সবকিছু এখানে দেওয়া আছে ভাইয়া।
ম্যানুয়াল শাওয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, ফিটিং এর জন্য যা যা লাগে।
ফিটিং এর জন্য যা যা লাগে সব দেওয়া আছে। এটা কোনো কিউআর কোড আছে, একবারে অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, কিউআর কোড আছে। আচ্ছা
ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সবকিছু এখানে লেখা আছে ভাইয়া, সব দেওয়া আছে এখানে।
আচ্ছা, সবকিছুই আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তিনটা তিন মডেল, প্রাইস আমরা বলে দিচ্ছি এখন।
হ্যাঁ একটু বলি, এটা হলো ম্যানুয়াল। অনেক বৃদ্ধ বাবা মা আছে যে ডিজিটাল গুলি পছন্দ করেন কিন্তু বোঝে না, তারা ম্যানুয়াল ভাবে ইউজ করতে পারবেন, এটা ম্যানুয়াল ভাবে।
ম্যানুয়াল। আচ্ছা,
আর এটা হলো সেমি অটো, ইন্ডিকেটরটা শো করবে।
সেমি অটো।
এর থেকে প্রত্যেকটা গুলো মিয়াকো মালয়েশিয়ান লেখাই আছে ভাইয়া।
আচ্ছা, লেখাই আছে। আচ্ছা,
এটা হলো আপনি ইন্ডিকেটরটা শো করবেন, মিডিয়াম হাই লো করে নিতে পারবেন।
আচ্ছা
কুসুম কুমোর পানি যদি চান একবারে ডাইরেক্ট সরাসরি কুসুম কুমোর পানি সেটাও দিতে পারবেন।
আচ্ছা, টেম্পারেচার।
আর এটা হলো টেম্পারেচার, এখানে টেম্পারেচারটা শো করবে।
আচ্ছা,
ভাই সবচেয়ে কষ্টকর কথা কি জানেন, ঢাকা শহরে ভাই ছোট্ট ছোট্ট ঘর, সেই ঘরে না আমরা ভাড়া থাকি, কিন্তু বাড়িওয়ালা কজন ভাই, ভাড়াটিয়াই বেশি, তো ভাড়া থাকি, দেয়াল কিংবা ফুডি করতে কিংবা এসে বাথরুমের উপরে যদি আমরা গিজার লাগাতে চাই তো গিজারের লাইন থাকে না, কিংবা দেয়াল ফুটা করতে দেয় না।
বলেন। রাইট।
আর ভাই এই প্রবলেম ওই প্রবলেম, এই জন্য কি আমরা শীতের ফিল্টার নিব না, গোসল করব না?
অবশ্যই অবশ্যই গোসল করব।
তাদের জন্য ইনস্ট্যান্ট আপনি বাসা চেঞ্জ করছেন, আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটার প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ এটা রেগুলার যে কোনো শোরুমে যাবেন ভাই, আমি যে 5 দিনের অফার 3 দিনই মুখে পড়ে, 5 দিনের অফার 5 দিন পরে এই দামটা পড়বে। এটা 5 দিন পরে পড়বে হলো 13,500 টাকা।
কিন্তু আজকে থাকবে
আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে 9,500 টাকা, 9,500 টাকা।
9500।
এটা পড়বে সেমি অটো যেটা 14,500 টাকা 5 দিন পরে, কিন্তু এখন বর্তমানে 5 দিনের জন্য মাত্র 10,500 টাকা।
আচ্ছা, এরপরে? আচ্ছা, 10,500। আচ্ছা
তারপরে এই যে ফুল ডিজিটাল আমার পছন্দের ভাইয়া, এটা যে কোনো বাংলাদেশ যে কোনো শোরুমেতে নেবেন 15,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র দিচ্ছে আপনাকে 11,500 টাকা 5 দিনের অফার।
আচ্ছা, 5 দিনের অফার। অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন ভাই, আমি একটা কথা বলে দিই, আমাদের শপটা একটু দেখে নেবেন, একটু Belal Enterprise কলম আমার এখানে আমার যারা ভিডিও দেখেন তারা আমার এখানে ট্রেড লাইসেন্সটা দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা, ট্রেড লাইসেন্স দেওয়া আছে।
আর হ্যাঁ, আমার ট্রেড লাইসেন্সটা দেখে তারপর নেবেন, কারণ আমার ভিডিওটারে অনেকে ই করে ভাই এটাই Belal Enterprise আসেন, তো উল্টাপাল্টা দিয়ে দেয়, তখন বদনামটা আমার হয়।
আচ্ছা
তার জন্য আমার দোকানে এসে দেখে বুঝে শুনে নেন।
আচ্ছা,
যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা সবাই চিনে ভাইয়া, কাঁচা বাজারের সামনে এসে 17 তলা ভবন, নিচতলা বিশ্বাস বিল্ডার, নিচতলা 15-16 নম্বর শপটা হলো Belal Enterprise. আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে লোক দিয়ে নিয়ে আসতে পারবো।
Enterprise. আচ্ছা, কোনো
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।